বাসায় গেস্ট আসার কথা শুনলে অনেক বেশি ভালো লাগে, বাট চলে গেলে অনেক বেশি খারাপ লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি সবাইকে আজকের নতুন একটি ভিডিওতে। এই তো আমাদের বাসায় তো গেস্ট আসবে, আমার ভাইয়া, ভাবি, আঙ্কেল, আন্টি সবাই। তো এই জন্য হচ্ছে আমি বেডটাকে সুন্দর একটা বেডশিট দিয়ে গুছিয়ে নিচ্ছি। আর এই তো খুব সুন্দর একটা বেডশিট দিয়ে আমি বেডটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। গেস্ট আসার কথা শুনলে আমাদের মেয়েদের অ্যাট ফার্স্ট যেটা মাথায় আসে বাসা গুছানো। যদিও আমার বাসা অলওয়েজ গুছানোই থাকে, তারপরও হালকা একটু গুছিয়ে নিচ্ছি। আর এই তো বাসা গুছানোর পরে চলে আসলাম রান্নাঘরে, কারণ হচ্ছে রান্না তো আমাকেই করতে হবে। যদিও বোন আন্টি মিলে হেল্প করবে, তারপরেও সব রান্না তো আমাকেই করতে হবে। এই জন্য তাড়াহুড়া করে সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আয়াত সাহেব কিছু মাছ বাজার করে নিয়ে আসলো, তারপরে হচ্ছে গরুর মাংস সব কিছু নিয়ে আসলো। এক এক করে সব কিছু আমি বের করতেছিলাম। আর এই তো সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে রান্নাটা আমি করে নেব। যদিও রান্না করা আমার অনেক অনেক বেশি ভালো লাগে, আর গেস্ট আসলে তো রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে। অলওয়েজ আমি রান্না করাটা অনেক অনেক বেশি লাইক করি। যত অসুস্থই থাকি না কেন রান্না করতে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমার রান্না বান্না শেষ, ভাইয়া ভাবি আঙ্কেল আন্টি সবাইও চলে আসলো। আর আমি টেবিলে খুব সুন্দর করে খাবারগুলো সাজিয়ে নিয়েছি আর সবাই খেতে বসলো। আর এই তো এটা ছিল আমার ভাইয়া, ভাইয়াকে আজ সাহেব সুন্দর করে সার্ভ করেছিল খাবারগুলো। আর পাশে ছিল আঙ্কেল, তারপর আন্টি সবাই ছিল। তো সবাই তো খুব মজা করে খেলো, জানি না রান্না কেমন হয়েছে। তো সবাই অনেক বেশি প্রশংসা করেছিল, যেখানে আমার ভাইয়াই প্রশংসা করেছিল, ভাইয়াকে নিয়ে ভয় পেয়েছিলাম। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে সবাইকে বিদায় দিয়ে চলে আসলাম আমি আমার ক্যাবিনেটটাকে গুছাতে, কারণ হচ্ছে সব কিছু নামিয়ে ইউজ করা হয়েছে, এখন তো এগুলাকেও আমাকেই গুছিয়ে রাখতে হবে। আর এই তো আমি সুন্দর করে সব কিছু মুছে তারপরে সুন্দর করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি আমার ক্যাবিনেটটাকে সুন্দর করে গুছিয়ে নেব। যদি আমার ক্যাবিনেটটা আমার অনেক অনেক বেশি শখের, আমি অনেক অনেক বেশি পছন্দ করে আমার ক্যাবিনেটটা নিয়েছি। আমার বাসার সকল ফার্নিচার আমি অনেক অনেক বেশি যত্ন সহকারে রাখি, কারণ হচ্ছে এগুলো আমার অনেক অনেক বেশি শখের, অনেক অনেক বেশি সাধনার। আর এই তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবার কাছে সরি বলে নিচ্ছি, কারণ হচ্ছে আজকের ভয়েসে অনেক অনেক বেশি সাউন্ড আসতেছিল। আমাদের বাসার পাশের বিল্ডিংয়ে যেহেতু কাজ চলতেছে অনেক বেশি সাউন্ড আসে, এজন্য সবার কাছে সরি। আর এই তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.